হ্যালো কৃষক বন্ধুরা, আজকে কথা বলবো কোয়ান্টিস নিয়ে। কোয়ান্টিসের কী কাজ এবং কত পরিমাণ ব্যবহার করবেন। ধানের ফলন বাড়ানোর জন্য খুবই একটা ভালো ওষুধ। আবার অনেক বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা করে, যেমন ধসা লাগা, লেদার পোকা, আরও নানা ধরনের কীটপতঙ্গ থেকে রক্ষা করে, সব ধরনের রোগ থেকে রক্ষা করে। এবং এর মধ্যে রয়েছে আরও অনেক জৈব পুষ্টি এবং ভিটামিন। কৃষক বন্ধুরা, এটা আরও অনেক কাজ রয়েছে, যেমন অতিরিক্ত তাপমাত্রা এবং ঝড় বৃষ্টি থেকে রক্ষা করে। ধানের মধ্যে কালো ছিটা হয়ে যায়, সেটা হওয়ার সম্ভাবনা কম থাকে। এটা ব্যবহার করলে ফল ও ফুল বেশি আসে এবং ফলন বাড়ে। এটা খুবই একটা ভালো ওষুধ। এটা তাপমাত্রা থেকে রক্ষা করে এবং ধানের কালো ছিটা হয় না, আর এটা ফলন বাড়াতে সাহায্য করে। এটা ব্যবহার করার মাত্রা প্রতি 15 লিটার জলে 30 গ্রাম ব্যবহার করুন। হ্যালো কৃষক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।